Everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে 9টা বাজতে 15, আর বাইরের অবস্থাটা একবার দেখো। এইমাত্র ঘুম থেকে উঠলাম, কী পরিমাণে যে কুয়াশাটা দিয়েছে, আজকে যে কয়টার সময় রোদ উঠবে সেটাই এখন বুঝতে পারছি না। তারপর কি আর করব, তাড়াহুড়ো করে এদিকে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে এদিকে বাদবাকি কাজগুলো করব। সকালে কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, সেদিন যে পিঠে করলাম তো পিঠে দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, আজকে আর চাটার কোনো ঝামেলা হয়নি। তো তোমাদের দাদাভাইও পিঠে দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আমি মুড়ি দিয়ে খাইনি, কালকের একটা রুটি ছিল ওইটা দিয়ে একটু পিঠে দিয়ে খেয়ে নিয়েছি। এই যে দেখো পিঠেটা একটু গরম করে নিয়েছিলাম, আরও দু তিনখানা পিঠে রয়েছে আমার ঘরে না, এই জন্যই আমি কোনো কিছু করতে চাই না, কারণ খাওয়ার মতো লোক নেই। সেই আমি আর তোমাদের দাদাভাই যে খাইবো একটু একটু করে। আমার শাশুড়ি মাও বেশি মিষ্টি খেতে চায় না, ওই যে সুগারের জন্য। তো যে কোনো একটা জিনিস করলে না পরেই থাকে আমার ঘরে। তো এদিকে দেখো রান্নাবান্না তোর জোরে তো লেগে পড়লাম। ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন ফুলকপি ভাপ দিয়ে রান্না না করলে ভালো লাগে না। নতুন আর পুরানো আমি সবসময় ফুলকপিটা না ভাপ দিয়ে রান্না করি। তবে কি জানো তো, আগে না ফুলকপির মধ্যে দেখতাম পোকা থাকতো, একদম লম্বা লম্বা মতো পোকাগুলো থাকতো। আর এই বছর আমি ফুলকপি কাটলাম, একটা ফুলকপির মধ্যে আমি না পোকা পাইনি, কিন্তু আগে খুব দেখতাম ফুলকপির মধ্যে পোকাটা থাকতো। তো এদিকে দেখো একদিকে ভাত হচ্ছে, আর একদিকে ফুলকপিটা নামিয়ে দুইটা ডিমও আবার সেদ্ধ করে নিয়েছি। আজকে ডিম রান্না হবে। তো তোমাদের দাদাভাই আবার পাশের দোকান থেকে আমাদের ডিম এনে দিল আমাকে। আমাদের বাড়ির সামনেই না তোমার মানে তুমি একদম টিফিন থেকে ধরে চপ, চাউমিন, এগরোল, এগুলো এগরোলটা ঠিকঠাক পাওয়া যায়নি না, এগরোল না গো, চপ সিঙ্গারা এগুলো পাবে, তারপর মিষ্টিও পাবে, বাজেমাল থেকে ধরে একদম সমস্ত কিছু না আমাদের বাড়ির সামনেই পাওয়া যায়। তো যাই হোক, এরকম বাড়ির সামনে দোকানপাট থাকলে দেখবে খুব ভালো হয়, একটা হঠাৎ করে কেউ আসলো কিছু একটা এনে দেওয়া যায়, খুব সুবিধা কিন্তু এরকম থাকলে। তো এবার একটা হোটেলও আছে, মানে সমস্ত কিছু আমাদের বাড়ির সামনেই আছে। তো এদিকে দেখো এবারে পেঁয়াজ কেটে নিচ্ছি, আজকে ডিমটা না পেঁয়াজই করবো, আর এদিকে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটু নিরামিষ তরকারি করব। তো এদিকে পেঁয়াজ আর ইয়ে দিয়ে মানে একটু আদা টাদা দিয়ে একটু পেঁয়াজের ইয়ে করব, মানে মানে ডিম যে কষা করি ওইগুলোও করব। ঠিকঠাক যেন বলতে পারছি না। আর আজকে বেশ ঠান্ডাও দিয়েছে জানো তো। আমি যখন ভিডিও এডিটিং করতে আছি মানে আসি না, তখন আমি আমার ঠাকুরের রুমের মধ্যে এসে ভিডিওটা এডিটিং করি, সামনের রুমে এসে ইয়ে করি না, কারণ বাড়িতে তো আরও লোকজন আছে, কথাবার্তা ইয়ে হয়। তাহলে তোমাদের সাথে যখন ভিডিওগুলো ইয়ে করতে যাই না, আমি ভয়েসটা দিতে যাই, তখন দেখবে কথাবার্তার সাউন্ডটাই বেশি চলে আসে। তো তাই জন্য আমি পিছনের রুমে এসে ইয়েটা করি। আর কি ঠান্ডাও লাগছে, না হলে তো দেখো কম্বল গায়ে মুড়ি দিয়ে তারপরেও কিন্তু ভিডিওটা এডিটিং করতে পারতাম। কি আর করা যাবে বলো।
আর এডিটিং করতে বসলে দেখবে একদম ঠান্ডা মাথায়, মানে আমার যেন মনে হয় চারিদিকটা একটু নিস্তব্ধ থাকলে সেই এডিটিংটা করতে ভালো লাগে, না হলে এত কোলাহলের মধ্যে না এডিটিং করা যেন যায় না ঠিকঠাক, মানে কি বলবো কি না এরকমটা যেন মনে হয়। আর ঠান্ডার চোটে আরও এরকমটা করছে মানে লাগছে। তো এদিকে দেখো এবার আমার ডিমের মশলা করা হয়ে গেছে। এবার আমি এখন মিক্সার গ্রাইন্ডারটাকে মুছে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারটা ঠিক করাতে আমার খুব ভালো হয়েছে জানো তো। ফার্স্টে তো 20 টাকা দিয়ে যে কী শর্ট ইয়ে করে আনলো সেটা তো দুদিনও যায়নি, তারপর 100 টাকা দিয়ে আরও লোকে মানে ইয়ে ছিল তারটা কিনতে হয়েছে। তারপর আমার মিক্সার গ্রাইন্ডারের যে বাটিগুলো, ওই বাটিগুলোর একটা মানে এগুলো কী যেন থাকে মানে ইয়ের মতো চকরির মতো, ওগুলো একটু মানে ইয়ে করতে হয়েছে। তবে যে ঠিক করে দিয়েছে তাকে 100 টাকা দিয়েছে, বেশ কিন্তু ভালোই হয়েছে। এখন তো মিক্সার গ্রাইন্ডারটা ঠিকঠাকই আমি চালাতে পারছি, জানি না কতদিন যাবে। তো এদিকে দেখো দুইটা ডিমই আজকে রান্না করব, শুধু দুপুরের জন্য করব, রাত্রিবেলায় আজকে অন্য কোনো কিছু রান্না করব। তো তাই জন্য এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। দুপুরের জন্য আমি এদিকে একটা ডিম কষা, তারপর এদিকে ইয়ে ফুলকপির তরকারি আর একটুখানি ডাল আর সাথে একটা লেবু দিয়ে ভাতটা আজকে আর মেখে দিইনি। আজকের খাবারটা দিয়ে দিচ্ছি কেন বলো তো, যদি আমার প্রয়োজন হয় কাস্টমারের ইয়ে পড়ে তখন তো আমার যেতেই লাগবে, ফোন করবে, আর নয়তো আমার আর যেতে লাগবে না। তো তাই জন্য তোমাদের দাদাভাইকে না ইয়েটা দিয়ে দিলাম, এই খাবারের ব্যাগটা দিয়ে দিলাম। তো ও এদিকে চলে গেল দোকানে, আর আমার খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, আমি খাবো। তার আগে ভাবলাম এই ড্রেসগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। আমার না ঘরের মধ্যে যদি কাপড় চোপড় টাল পরে থাকে ভালো লাগে না। তবে বর আজকে একটা কাজ কমিয়ে দিয়েছে, ওই যে বিছানাটা গুছিয়ে গাছিয়ে দিয়েছে। তো এবারে ভাবলাম যে না মানে কাপড় চোপড়গুলো যেহেতু গুছিয়ে নিয়েছি, একবার এই ঘরটা গুছিয়ে যাই, তারপরে না হয় খাওয়া দাওয়াটা করবো। তো রান্না করে কিন্তু গ্যাস ট্যাস কোনো কিছু আমার মোছা হয়নি। ওই যে তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিতে পারলাম, তো এবার আবার মাথাটা ঠান্ডা আছে। যদি ও ফোন করে আবার দুপুরের দিকে যেতে লাগতেও পারে দোকানে, তবে ঠিক নেই কিন্তু। যাক খাবারটা তো দিয়ে দিলাম, এদিকে সোয়েটার ফোয়েটার যা নেওয়ার সমস্ত কিছু নিয়ে গেছে। তো এদিকে দেখো বিছানার সাইডগুলো একটু ঠিকঠাক করে নিয়েছি। তারপর এই যে শোকেজের উপরে ওই যে আমার দক্ষিণেশ্বর মায়ের একটা ছবি, ওই ছবিটা একটু মুছে নিয়েছি, কারণ ওই উপরটার মধ্যে তো আর সবসময় মোছামাছি করতে পারি না। উপরটার মধ্যেও দেখবে ধুলো বলে কিন্তু সব জায়গায় কিন্তু পড়ে, আনাচে কোনাচে যা আছে সব কিছুর মধ্যে কিন্তু পড়ে। তো উপরটা তো আর প্রত্যেক দিন আর আমি না মুছি না, প্রত্যেক দিন বলতে কি সপ্তাহে একদিন করেও যখন পুরো ডিপ ক্লিন করতে যাই তখন গিয়ে মুছি। তো আজকে ভাবলাম যে না, পুরো ঘর তো আমার এমনিতে ক্লিন আছে, মোছামাছি করেছি, কিন্তু এই জায়গাগুলো আমার পরিষ্কার করা হয়নি, তো তাই জন্য এই জায়গাগুলো একটু মোছামাছি করে পরিষ্কারটা করে নিচ্ছি। আর যেহেতু এখন টিভি দেখছি না, টিভির মধ্যে প্যাকেজও শেষ, তোমাদের দাদাভাইকে আমি না করলাম প্যাকেজটা ভরার জন্য, যেহেতু আমার মোবাইলে আমি এখন সিরিয়ালগুলো দেখে নিই, তার জন্য টিভির মধ্যে না প্যাকেজটা ইয়ে করি না। আর শুধু টিভিতে মানে দেখাও হয় না জানো তো, শুধু শুধু টাকাগুলো যায়। অনেক সময় কী ভাবি, টাকাগুলো তো শুধু শুধু ইয়ে করলাম, যাক একটুখানি টিভিটা চালিয়ে দেখি, এরকমটা করি। শুধু শুধু তো আর দরকার নেই বলো, 6 মাসে একদিন ভরবো, টিভিটা যাতে আমার ঠিকঠাক থাকে তাহলেই হবে। মোবাইলেই কতগুলো টাকা করে দিতে হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের মোবাইলে, আমার মোবাইলে সে কতগুলো করে রিচার্জ করতে হচ্ছে। আর এখন তো রিচার্জেরও যা দাম বাড়িয়েছে না। তো এদিকে দেখো উপরটা মুছে এবার আমি এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
এখন কদিন যাবৎ যে কী পরিমাণে ঠান্ডাটা দিচ্ছে, কুয়াশার নমুনা দেখে তো বুঝতে পারছো কী পরিমাণে ঠান্ডাটা দিচ্ছে। সরস্বতী পুজোটা যাক, তারপরেই দেখবে ঠান্ডাটা আস্তে করে কিন্তু কমবে। যদিও সোয়েটার ফোয়েটারগুলো অনেকগুলো তুলে নিয়েছি, এবারে বেশি আর আমার ঘরে নেই নামানো, না হলে তো কতগুলো যে ছিল। তবে বরের আবার কোন দিন মাথায় ইয়ে নাড়াতে দেবে, আবার বলবে ওই সোয়েটারগুলো নামানোর জন্য, জানি না আবার কবে এই কথাটা বলবে। আর এদিকে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটার মধ্যে একটু জলও স্প্রে করে দিয়েছি। আর দেখো এবার কি ভালো লাগছে না গাছটা দেখতে। আমার না আমার ঘরের ওই যে সোফার সামনের সাইডটা আর এই যে আমার ড্রেসিং টেবিলের জায়গাটা আমার এতটা পছন্দের জায়গা, কি আর বলি তোমাদেরকে। তো যাই হোক, এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাকে, আমি যে কাজ করতে করতে একদম পুরো এলোকেশি হয়ে আছি, চুলটাও আঁচড়াতে পারিনি। শীতের সকাল বলেইছিলাম ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, তারপর তো দেখলি সকালের বাইরের কি অবস্থা, সাথে আবার একটু একটু হাওয়াও দিচ্ছিলো। ঘরের মধ্যে তো লাইট না জ্বালিয়ে তুমি কাজই করতে পারবে না, এইরকম অবস্থা। তবে রান্নাবান্না তো করতে লাগবে, যতই লেট করে উঠি না কেন একদম ঝটপট করে বরকে কিন্তু রান্না করে দিয়ে সকালের খাবার খেয়েও গেছে, দুপুরেরটা নিয়েও গেছে। এবার আমি আমার আস্তে ধীরে কাজগুলো কিন্তু করতে পারবো। তো এদিকে দেখো পুরো বেডরুম গুছিয়ে নিয়েছি। এবারে চলে আসলাম রান্নাঘরে। বললাম না রান্না করার পর গ্যাস ট্যাস কোনো কিছু আর মুছিনি, কড়া টড়া সমস্ত কিছু ফেলে রাখলাম যে না ও আগে খাবারটা নিয়ে মানে দোকানে চলে যাক, তারপরে এগুলো আমি করব। বিশেষ করে ওই যে দুপুরের খাবারটা দিয়ে দিতে পারলাম তো আমার যেন মাথাটা ঠান্ডা হয়েছে। না হলে না দুপুরে আমি যখন ওই পুজো টুজো দিয়ে একটু রেস্ট করবো, মাথায় যেন থাকে ও আবার কখন খেয়ে নেবে, খিদে পেয়ে যাবে না এখন চলে যায় এরকমটা। আর ও যখন আবার তাড়াতাড়ি ফোন করবে যে এক্ষুনি চলে আসার জন্য দোকানে ইয়ের জন্য, তো সে তো আবার হুট করে যেতেই লাগে। তো খাবারটা নিয়ে নিয়েছে, বেশ একটা ভালো হয়েছে। কী বলতো, প্রত্যেক দিন না সকালবেলা আর পারি না দুপুরের খাবারটা দিতে, কারণ শীতের সকাল ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর তারপর না ওই যে তাড়াহুড়ো করে সকালের খাবার, এদিকে গরম জল করা, এদিকে ঘরদোর মানে ঘরদোর গুছানো গাছানোর কাজ, এদিকে আবার দুপুরের খাবার করে দেওয়া, সেই যেন এক বিরাট কাজ। আজকে তো হঠাৎ মানে কীভাবে যেন হয়ে গেল সব কিছু দেরিতে উঠেও। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার না সব কাজকর্ম শেষ করে গুটিয়ে যদি আমি খেতে বসি তখন যেন আমার আস্তে ধীরে খাবারটা খেতেও পারবো, আর খাবারটা যেন খেলে হজম হবে। না হলে না ও তাড়াহুড়োর মধ্যে খেলে না আমার মানে খাবারটা খেয়ে যেন হজম হতে চায় না, এরকম অবস্থা। তবে এই কাজটা আমি ভুল করেছি, এখন আমি খেয়ে নিতে পারতাম। তো ওই যে কাপড়গুলো ভিজিয়েছিলাম কালকেই, তো সেই কাপড়গুলো তো পরে আছে, এদিকে আবার এখন রোদের ঝিঁকিও দিয়ে নিচ্ছে। তো এখন যদি কাপড়টা না কেচে দেই না, সে আবার আমার কাপড়টা শুকাতে চাইবে না। তারপরেও আজকে কাপড়গুলো মেশিনে একটু ইয়ে করে দিতে লাগবে, না হলে তো কাপড়গুলো শুকাবেই না। তো এদিকে দেখো এবারে কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, আর ওই বালতিটা আজকে একটু স্নানের সময় মেজে দিতে লাগবে। আমাদের যেহেতু মোটরের জল না, বালতিগুলো একদম পুরো একদম হলদে হলদে হয়ে থাকে, মানে বেশি দিন তো যায়ই না এরকম, মাজলেও না একদম মোটরের জলে আয়রন থাকে তো তাই জন্য এরকমটা হয়ে গেছে। তো ঘরটা তো ঝাড় দিয়ে এই বাইরের জায়গাটা ঝাড় দেওয়া হয়নি, তাই একবারে রান্নাঘরটা ঝাড় দিয়ে এবার বাইরেটাও একটু ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছে। আর এবারে কাজগুলো করছি তো আমার জন্য পুরো একদম গরম লেগে গেছে, তো তাই জন্য হাউস কোটটা খুলে নিয়েছি। আর কাপড় কাচতে গেলে না ওই দেখবে হাউস কোট পরা থাকলে যেন জল টল লেগে আবার ভিজেও যায়। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এখন রোদটা ওঠাতে আমাকে বলছে যে এখন রোদটা দিয়েছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ রোদটা দিয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এদিকে দেখো কাপড়গুলো একটু মেশিনে ইয়ে করে নিচ্ছি। আমরা হাত দিয়ে যতই চিপি না কেন মেশিনের ইয়েটা হলে না খুব ভালো হয়, বেশিক্ষণ রোদও লাগতে লাগে না, হালকা রোদে দিলেই না শুকিয়ে যায়। তো যাই হোক, এদিকে মেশিনে কাপড়গুলো দিয়ে এবার আরেকটা বড় কাজ শেষ করে নেব, না হলে এটা রাত্রিবেলায় আমাকে করতে হতো। এই যে আটা চালাটা, তোমার দাদাভাই দুদিন আগে আটাটা এনেছিল, তো এইটাকে না আমি চালের ড্রামে রেখে দিয়েছি, ওইটা আর চালা হচ্ছে না। তো ভাবলাম কি যে না মেশিনে কাপড়গুলো ইয়ে হয়ে যাক, আর আমি এদিকে আটাটা চেলে জায়গা মতো তুলে রেখে দিই, তাহলে রাত্রিবেলায় রুটি করতে গেলে আমার আর ঝামেলা হবে না। আর ঠান্ডার মধ্যে দেখবে যত কাজ সকালের দিকে শেষ করা যায় ততই ভালো। সকালের দিকে কি ঘুম থেকে উঠে তো আর অত কাজ করা যায় না, যেই একটু একটু আস্তে ধীরে করে একটু রোদটা উঠবে সেই 11টার পর থেকে, তখন দেখবে একটু একটু করে কিন্তু কাজগুলো করা যায়। তো আমি কি ভাবলাম যে রাতের কাজগুলো আমি না সবসময় একটু কমিয়েই রাখি, কোনো কোনো সময় আবার সকালবেলা যেদিন মানে না করে রাখতে পারি সেদিন তো রাত্রিবেলায় করতে লাগে। তবে শীতকালে আমি মনে করি মানে সকালবেলায় কাজগুলো শেষ করে রাখলেই ভালো, তাহলে রাতের দিকে আর ঝামেলাটা থাকে না। তো এদিকে আমার আটাটাও চালা হয়ে গেছে, এবারে বসবো খাওয়া দাওয়া করতে। তার আগে ভাবলাম যে না এদিকে তো সূর্যি মামা উঠে গেছে, আগে কাপড়গুলো মেলেই দিই, না হলে আবার কাপড়গুলো আমার শুকাবে না, যতই মেশিনে ইয়ে করে দিই না কেন রোদটা যদি আবার চলে যায় ফাঁকি দিয়ে। তো তাই জন্য এদিকে কী করছি, ইয়ে করে নিচ্ছি, এ কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার শাশুড়ি মা কিন্তু কোন সকালে স্নান করলো, কি মানে যদি ঠিকঠাক রোদ দিত না দুই কাপড় শুকিয়ে নিতে পারতো, কিন্তু এই যে রোদে উঠছে না তাই জন্য। তো এদিকে দেখো এবারে ঘরে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ফুলকপির তরকারি রান্না করলাম আর একটুখানি ডিমও নিয়ে নিয়েছি। আর এদিকে কালকের আবার ডাল, বাসি ডাল খেতে দেখবে বেশ ভালোই লাগে, কিন্তু শীতকালে দেখবে বাসি তরকারি খেতে যেন ভালো লাগে। তবে ডালটা কিন্তু আমি গরম করে নিয়েছিলাম। তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার জন্য গরম জলটা বসিয়ে চলে আসলাম। এখন গাছগুলোকে একটু মাটিটা কুড়িয়ে দিচ্ছি। সে কবে গাছগুলো এনেছিল, তোমরা আমার ব্লগ যারা দেখো তারা বুঝবে কবেকার তোমাদের দাদা এই গাছগুলো এনেছিল। আমাদের বাড়ির মাটিটা যেহেতু ভালো না সেই জন্য না কোনো গাছই যেন গ্রো করতে চায় না। তো এদিকে আমার শাশুড়ি মাও রোদ পোয়াচ্ছে আর আমাকে বলছে এখান থেকে এক দুইটা গাছ তুলে নিয়ে ওই সাইডটা দিয়ে নিয়ে লাগাতে। আবার ওইখানের মানে লঙ্কা গাছগুলো না খুব ভালো হয়েছে। তো আমি পরে কিন্তু এখান থেকে আবার দুই তিনটা লঙ্কা গাছ তুলে নিয়ে ওইখানে লাগিয়েছিলাম, ওইটার ভিডিও শ্যুট করা হয়নি। তো দেখো কয়দিন আগে আবার সারও দিয়েছিলাম, কয়দিন আগে কি 2-3 দিন হবে। তো আমি মাটিটা কুড়ে ভালো করে একটু দিয়ে দিচ্ছি উপর করে, যাতে লঙ্কা গাছগুলো একটু হয়। নীল মরিচের চারা এনেছে, ওই কালো কালো মরিচগুলো যে হয় এগুলো কবে যে আমার গাছে লঙ্কা ধরবে সেটাই হলো, কবে যে আমি দেখতে পারবো। যাই হোক লঙ্কা গাছে পড়ে থাকলে তো আর হবে না। এদিকে আবার বর যদি ফোন করে দোকানে যাওয়ার জন্য, তাই হুটহাট করে আবার স্নানটা করেও চলে আসলাম। এসে এদিকে দেখো আজকে তো বৃহস্পতিবার, তো এবারে মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিচ্ছি। আমি তো ঘরের মধ্যে বেলপাতা দুব্বো আর আম পাতাটা তো আমাদের বাড়িতে গাছ নেই, বেলপাতাও নেই, দুব্বুটাও এখন নেই, আমার শাশুড়ি মা যেন কোথা থেকে নিয়ে আসলো। আর আম পাতাটা তো ওই যে পিতলের আম পাতাটা ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো আমি এখানে কিন্তু ইয়ে করে নিয়েছি, একটা উর্তিকিও দিয়ে নিলাম, একটা তো ফল দিতে লাগে। কিন্তু আজকের মত সব থেকে বড় একটা ভুল কী করলাম বলো তো, যেটা ছাড়া লক্ষ্মীর ঘট বসানো অসম্পূর্ণ। আমি আজকে সেই ভুলটাই করে নিলাম, কোনো দিনও আমার না এরকম ভুল হয়নি। আজকে লক্ষ্মীর ঘটের নিচে আমি ধান দিতেই ভুলে গেছি। তো যাই হোক, এটা আমার মানে এখন ভিডিওতে বয়স দিচ্ছি মানে বয়স যেহেতু দিচ্ছি তাই তোমাদেরকে বলছি। সন্ধ্যাবেলায় যখন পুজো দিচ্ছিলাম ঘরটা আর আমি তুলিনি, কারণ লক্ষ্মীর ঘট একবার বসিয়ে নিলে আর তো তোলা যায় না, আবার সেই বৃহস্পতিবার দিনকে তুলবো। তো আমি না উপর দিয়ে একটুখানি ধান দিয়েছিলাম, এরকম না আমার কোনো দিনও ভুল হয়নি। তো লক্ষ্মী মাকে প্রণাম করে বললাম, মা লক্ষ্মী আমাকে মানে মাফ করে দিও, আজকে মনের অজান্তে আমি ভুলটা করে ফেলেছি, ধানটাই দিতে ভুলে গেছি। তো এদিকে দেখো এবার আমি এখন মানে স্নান করে তো মানে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এদিকে এবারে সিঁদুরটা পরে এদিকে দেখো কালকে এই ফুটাটা এনেছি। আমি না আগে একটা সময় এত বড় বড় ফুটা পরতাম, মানে এটা থেকে আরও বড় ফুটা পরতাম। তো তারপর থেকে না একদম ছোটো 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 টাইপের ফুটা পরতাম। তো মানে অনেক দিন বাদে ইচ্ছে হচ্ছে আমার একটু বড় সাইজের ফুটাটা পরার জন্য, তো তাই জন্য না এই ফুটাটা কালকে দোকান থেকে নিয়ে আসলাম। এবার আর কি শীতকালে ওই যে তেল দেওয়া, না হলে তো শরীরটা যেন টান টান করে, তাই একটু শরীরে তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে গিয়ে একটু রোদে বসবো, বেশ, তারপরে সে একটু রেস্ট করব। ও ফোন করলে যাব, না হলে তো আজকে বাড়িতে তোমাদের দাদাভাইও আসবে না, মানে যেহেতু খাবার নিয়ে নিয়ে গেছে, তো তাহলে তো আর আমার কোনো কাজের ইয়ে নেই, পরে গিয়ে আমি খাওয়া দাওয়াটা করবো। আর ওই যে মোবাইল ঘাঁটবো, এতটুকুই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, অনেক অনেক ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.